সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ, 21 অগ্রহায়ণ বাংলাদেশ মতে 23শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, হিজরি 16 জমা সানি, রোজ সোমবার। চতুর্থী তিথি থাকবে রাত্র 9টা 45 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। আর পুনর্বসু নক্ষত্র থাকবে সকাল 9টা 55 মিনিট 10 সেকেন্ড পর্যন্ত ব্রহ্মযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতিকে সঙ্গে নিয়ে, তার উপর সেনাপতি মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। তাছাড়া সিংহ রাশিতে কেতু, বৃশ্চিক রাশিতে রবি, বুধ, শুক্র ত্রিগ্রহ যোগ, ধনু রাশিতে মঙ্গল এবং কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ যাদের ছিল সেগুলো মীমাংসার দিকে ধাবিত হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে যাদের অংশীদারদের সাথে মতানৈক্য ছিল সেগুলো মিটে যেতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটতে পারে। সেই সঙ্গে জমি জমা নিয়ে যাদের বিরোধ ছিল সেই বিরোধও কিন্তু মীমাংসার দিকে ধাবিত হতে পারে। এমনকি যাদের মায়েরা অসুস্থ ছিল তাদের মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে। রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। এমনকি কন্যাদায়গ্রস্ত পিতামাতার মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে। তাছাড়া সামাজিক কাজকর্মে যেমন নিযুক্ত করবে তেমনি জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। যারা যানবাহন বদলের স্বপ্নে বিভোর আছেন তাদের যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে প্রচুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে প্রচুর ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখুন। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকুন। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হতে পারে। তাছাড়া গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, যেটি মান মর্যাদা নষ্টও করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের যাদের ভাই ভাই মধ্যে কলহ বিবাদ ছিল সেগুলো মিটবে। সেই সঙ্গে যারা ধৈর্যহীন ছিলেন, মনোবল হারিয়েছিলেন, জনবল হারিয়েছিলেন, এমনকি মনোকষ্টে ছিলেন, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ যেন জেঁকে ধরেছিল সেগুলো দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসা সচল করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, অশুভত্ব দূর করবে, শুভত্বের মাত্রা আরও 10 গুণ বাড়িয়ে দেবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে শ্রমিক, কর্মচারী, মিত্র, ভিত্র, দাস দাসী সকলের সহযোগিতা পাবে। এমনকি বিশেষ করে দূর থেকে শুভ সংবাদ আসবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বর্ণন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। সেই সঙ্গে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের ধনধান্যে পূর্ণ করবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে, কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে। সেই সঙ্গে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। কলকারখানার উৎপাদন বাড়বে। ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরে পাওয়ায় বিশেষ করে আপনাদের মনে সাহসের সঞ্চার হবে বা বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠার ভিত মজবুত করবে। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে। ভাড়াটিয়া হলে মালিকের সাথেও সম্প্রীতি বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে। প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের যারা অতীতে অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত হয়েছিলেন সেই সকল দণ্ডের হাত থেকে অবশ্যই অবশ্যই মুক্তি দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যা আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে স্বভাব চরিত্রের শালীনতা বজায় থাকবে, আপনাদের প্রকৃত ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। তাছাড়া বিশেষ করে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন করতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের প্রতিষ্ঠিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করে তুলবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিতও করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা বিজয়ের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ মীমাংসার দিকে ধাবিত হবে। তথাপিও বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। সেই সঙ্গে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য আকস্মিক খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে। তাছাড়া বিশেষ করে মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। তাছাড়া বিশেষ করে দাম্পত্য কলহ তো থাকবেই, সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, ষড়যন্ত্রের জালে আটকে দিতে পারে, সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে জড়িয়ে দিতে পারে, লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা যেন জেঁকে ধরতে পারে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে আর আপনারা যদি ভাড়াটিয়া হন, সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসবে। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে কন্যাদায়গ্রস্ত পিতামাতার মনে বিশেষ করে আরও বিশেষ করে ভীত সন্ত্রস্ত করবে, এমনকি আপনাদের বিশেষ করে দুশ্চিন্তার মাত্রা আরও বাড়িয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজ সচল হতে পারে, ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে, দূর থেকে শুভ সংবাদ আসতে পারে, দাম্পত্য কলহ বিবাদ দূরীভূত হতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, কর্মফল প্রাপ্ত হতে পারেন, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করতে পারে, সাধন ভজনের সিদ্ধি লাভ করতে পারে, কামনা বাসনা পূর্ণ করবে, সেই সঙ্গে প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটতে পারে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, যারা নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, মমত্ব, স্নেহ, প্রীতি, ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছিলেন, এই সকল দিক ফিরিয়ে দিয়ে আপনাদের বিশেষ করে আপনাদের ভাণ্ডার পূর্ণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, শত্রুরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধারও হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে, সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়ার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে জয়ী করবে। এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে, বহু গুণে গুণান্বিত করবে, যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে পারিপার্শ্বিক পরিবেশ সুন্দর করে তুলবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের মুখে হাসির ঝলক ফুটবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবলও বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, উত্তরাধিকার সূত্রেও ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বৃদ্ধি পাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করতে আপনারা সক্ষম হবেন। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা দেবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সন্তানদেরও সফলতা দেবে। ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, এমনকি নতুন প্রেম নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এক কথায় আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া বিশেষ করে আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। ধর্মীয় তীর্থ গমনের সম্ভাবনাও কিন্তু অনেকাংশে থাকবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে ওঠার যাবতীয় পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গেও থাকবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে। ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ একটি রাজকীয় দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, মাঝপথে সঞ্চয়ের খাতে শূন্য থাকবে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। তাছাড়া লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়ে দুমড়ে মুচড়ে গিয়ে অক্ষান্ত হবে না, আপনাদের হাসপাতালে চক্কর কাটাবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে নতুন নতুন ষড়যন্ত্রে জড়িয়ে দিতে পারে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে গৃহসুখ নষ্ট হবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনেরা দূরে থেকে মজা দেখবে অথবা আপনাদের সঙ্গে বিশেষ করে নতুন নতুন ভাব দেখাবে, আপনাদের গৃহে প্রবেশ করে বিশেষ করে মূল্যবান সম্পদাদি লুফে নেবে, এমনকি আপনাদের মনে বীজ মন্ত্র দিয়ে সংসার ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবনসাথী, শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, মনের অভিলাষ পূর্ণতা পাবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ দূরীভূত হবে। সেই সঙ্গে আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত হবে, কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে।
তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে নিয়ে বংশের মুখ আরও 10 গুণ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ আপনাদের বাড়িয়ে দিতে পারে, যা হাসপাতালে চক্কর কাটতে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। এমনকি টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত করতে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, পরনিন্দা পরচর্চায় জড়িয়ে দিতে পারে, মামলা মোকদ্দমায় আপনারা বিশেষ করে জড়িয়ে যেতে পারেন। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাই তো লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতার ভিত অবশ্যই অবশ্যই মজবুত করতে হবে। সেই সঙ্গে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা হাত থেকে বাঁচার জন্য নিজেকে সর্বদা গড়ে তোলার চেষ্টা করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আকস্মিক ব্যবসা বাণিজ্যের লোকসান গুনতে হবে। সেই সঙ্গে বিশেষ করে পূর্ণ পকেটকে শূন্য করে তুলবে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি বিশেষ করে ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, স্মৃতিশক্তি বাড়বে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। সে এমনকি বিশেষ করে আপনাদের বাড়ি গাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে বিশেষ করে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, তবেই না প্রকৃত বিজয় হাতের মুঠোয় আসবে। এমনকি হারানো নেতৃত্ব কর্তৃত্ব ফিরিয়ে দিতে পারে, হারানো কর্ম ব্যবসা বাণিজ্য পুনরুদ্ধারও হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই না বিশেষ করে আপনাদের ভবিষ্যৎকে 10 গুণ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে, তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 8ই ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।